খবর পাচ্ছি তৃণমূলের পার্টি অফিসে আগুন লাগিয়েছে আইএসএফ এর ছেলেদেরকে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য সেখানে হিংসা করে আমাদের নামে পাঁচটা মামলা হয়েছে পাঁচটা মামলাতে বিভিন্ন নেতৃত্বদের নামে মামলা দিয়েছে এখন দেখছে আরো বাস কি কার নামে দেওয়া যেতে পারে আর যদি সঠিক তদন্ত হয় দেখবেন সরকার বললে এটা জড়িয়ে গেছে যে আমল লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয় দেখবেন আমি অন ক্যামেরা বলছি সে তৃণমূলের ভাঙর বিধানসভার অন্তর্গত চালতাবেরি অঞ্চলে খবর পাচ্ছি তৃণমূলের পার্টি অফিসে আগুন লাগিয়েছে তৃণমূলের নেতা শঙ্কাত মোল্লা সাহেব আমাদের এর নামে অর্থাৎ আমাদের নামে দোষ দিচ্ছে এটা তো পুরাতন গল্প এই ধরনের গল্প উনি অনেক আগে করে নিয়েছেন এটা সুপরিকল্পিত পরিকল্পিত এর ছেলেদেরকে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য চোদ্দ তারিখে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে ওয়াট আপ সংশোধনী আইনের বিরুদ্ধে মিছিল করতে চেয়েছিলাম কলকাতাতে আসার পথে পুলিশকে দিয়ে আটকেছে এই শৌকাত মোল্লা সাহেবরা সেখানে হিংসা করে আমাদের নামে পাঁচটা মামলা হয়েছে পাঁচটা মামলাতে বিভিন্ন নেতৃত্বদের নামে মামলা দিয়েছে এখন দেখছে আরও বাস কি তার নামে দেওয়া যেতে পারে সেই জন্য আমাদের দেখবেন এই এফআইআর যদি করে আয় অভিযোগ দেয় ছেলেদের নামে আর যদি সঠিক তদন্ত হয় দেখবেন সৌকাত মোল্লা এতে জড়িয়ে গেছে তৃণমূল কংগ্রেসের আমি দায়িত্ব নিয়ে বলছি যদি সঠিক তদন্ত হয় তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে আইএসএফ এর নামে দোষ দিচ্ছে এখন আমাদের ছেলেদের প্রশাসনের লোকপক্ষ থেকে যে শুভমোটো করে যে মামলা দিয়েছে একাধিক ছেলে নামে একাধিক নেতৃত্ব নামে তা তো আটকে রাখতে পারছে না এই ধরনের ঘটনায় এরা দু চারটে আরও হয়তো ঘটাতে পারে আইএসএফ এর নামে দোষ দিতে পারে তবে আমরাও দেখছি পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক যে আগুন লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয় দেখবেন আমি অন ক্যামেরা বলছি সে তৃণমূলের এবার তাকে কে আগুন লাগাতে বলেছে তৃণমূলের বড় নেতারও নাম চলে আসবে যদি সঠিক তদন্ত হয়